আজকে আপনার সময় ভালো, তাই অনেকেই আপনি আপনার পাশে পাবেন। হঠাৎ করে দেখবেন আপনার সময়টা যখন খারাপ যায়, কাছের মানুষগুলো দেখবেন দূরে সরে গেছে। তাই সময়ের সাথে সাথে বদলে যাওয়া মানুষগুলোকে আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়ের মতন, মানুষের ক্ষতি ছাড়া কখনো উপকারে আসে না। সময় থাকতে কে আপন কে পর এগুলো আপনাকে বুঝতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে হালকা পাতলা রান্নাবান্না করেছিলাম, তার কারণ আজকে হচ্ছে শনিবার ছিল, ছেলে মেয়ের স্কুল বন্ধ ছিল, সেই জন্য হচ্ছে মানে সকালে উঠতে দেরি করেছিলাম। তো রান্নাবান্না কিছুই করেছিলাম না, শুধু ভাত রান্না করছিলাম। রাতে মানে তরকারি রান্না করা ছিল, ওইগুলো খেয়েছি সকালে। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে যে এখন দুপুরের জন্য রান্না করব। তো বাহিরে কোনো গ্যাস ছিল না, হালকা পাতলা গ্যাস ছিল, ওটাতে ভাত রান্না করেছি। তো ভাত এখনও চুলায় আছেই, আমি এই যে ঘরে তরকারিটা রান্না করে নেব। রান্না করার আগে যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি মাছগুলো হলুদ মরিচ দিয়ে মেখে রেখে দেবো। এরপর আমি কচু কাটতে বসে যাব। তো আজকে আমি কচু রান্না করব। অনেকদিন হলো কচু রান্না মানে করি না। তো দেখা গেছে কি আমাদের শরীরে অ্যালার্জির কারণে কচু খেতে পারি না, লতি খেতে পারি না, কচুর মুখি খেতে পারি নাই। তো যাই হোক, আজ আলহামদুলিল্লাহ আমাদের শরীর অ্যালার্জি মানে ওষুধপাতি খাওয়াতে অনেক মানে আমরা সুস্থ হয়ে গেছি, এখন আমরা সব কিছু খেতে পারতেছি। তো যাই হোক, আজকে যে কচু রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক মানুষ মানে আপনি যখন ভালো থাকবেন না, আপনার পিছে মানুষ অনেক থাকবে, আর যখন আপনার খারাপ সময় যাবে তখন আপনি চাইলেও কাউকে পাশে পাবেন না। তো যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু এই যে কচুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে এখন আসছি যে রান্নাবান্না করতে। তো মাছগুলো এখানে যে ভেজে নেব নিয়ে, আর কচুগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো সামান্য একটু হলুদ দিয়ে কিন্তু আমি ভাপ দিয়ে নেব। অনেক সময় দেখা যায় কি অনেক আপুদের আমি দেখেছি কচু মানে সরাসরি রান্না করে, দেখা যায় কি কচু ভাপ না দিয়ে রান্না করে। তো যদি কচু একটু চুলকায়ও ভাপ দিলে কিন্তু আর চুলকাবে না। তো আমি প্রায় সময় কিছু কচু রান্না করতে গেলে এই যে এইভাবে একটু হলুদ দিয়ে তারপরে একটু পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েই নেওয়ার পরে হচ্ছে কচুটা হচ্ছে রান্না করি। এতে করে কি কচুটা কিন্তু চুলকায় না। আর যদি একটু লেবু দিয়ে খান তাহলে কিন্তু আরও চুলকাবে না। তো আমি যখন এই কচুটা কেটেছি তখন কিন্তু আমার একটু হাতও মানে চুলকাইছে না। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের, মানে কয়েকদিন আগের করা, তাই আজকে আর ভিডিও আপলোড দিতে পারি না, তাই ভাবলাম আজকে আমি ভিডিওটা আপলোড দিই। আর যখন আমরা কচুটা রান্না করে খেয়েছি তখন কিন্তু একটু মানে কচুটা মানে একটু চুলকাইছে না গলা। তাই তো এই যে দেখেন এখনও কষানো শেষ, এখন কিন্তু আমি হচ্ছে গিয়ে যে পানি দেব, দিয়ে একটু তরকারিটা যখন বলক আসবে তখন মাছগুলো দিয়ে দেব। তো এই যে সুন্দরভাবে কষাচ্ছি, আর তরকারি যতক্ষণ কষাবেন তত কিন্তু স্বাদ হবে। তো যাই হোক, এই যে ঝোল দিয়ে দিলাম। আর বাহিরে চুলা কিন্তু হচ্ছে ভাত বসে দিয়ে আসছি, বাইরে একটু কম গ্যাস তো, তাই কম গ্যাসে একটু ভাতটা বসে দিয়ে আসছি। ভাবলাম যে বেশি গ্যাসে ছাড়া তো তরকারি মজা লাগে না, অল্প গ্যাসে রান্না করলে তরকারি একটু মজা মজা লাগে না। তাই তো আমি যে কচুর তরকারিটা এখানেই রান্না বান্না করব। তো আজকে হচ্ছে মানে দুপুরের জন্য কচুই রান্না করব, আর কিছু রান্না করব না, একটা তরকারি শুধু রান্না করব।
আর বিকালে যাই হোক হালকা পাতলা রান্নাবান্না করে নেব। তো বাইরে চুলা যখন গ্যাস আসবে বিকালবেলা, তখন হচ্ছে রান্নাবান্না বিকালে করে নেব। তো যাই হোক, এই যে এখন আমি এই যে কচুটা মানে মাছগুলো দিয়ে দিলাম তরকারিতে, দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে রান্নাবান্না করতে গেলে তো দেখা যায় কি অনেক হাঁড়ি পাতিল নোংরা হয়ে যায়, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর নিচে এই যে দেখেন এখানে কাটাকুটা ধোয়া টোয়া করেছি, তো এখানে অনেক মানে পানি জমেছিল, এগুলো একটু হালকা পাতলা মোছা দিলাম। দিয়ে এই যে আর তরকারিটা দেখি কি মানে একটু ঝাল কম হয়েছে, ভাবলাম যে একটু মরিচ দেওয়া দরকার। তো এই যে চুলার আশেপাশে একটু পরিষ্কার করে নিয়েছিলাম, যেহেতু গরম চুলা, ঠান্ডা হলে তখন মুছে নেব। তো ওই যে দেখি ঝাল কম হয়েছে, সেজন্য দুই চারটা কাঁচামরিচ মানে ফালি করে দিয়েছি। এরপর আসতে হয়েছে যে ঘরে সুন্দরভাবে ঘরগুলো গুছিয়ে টুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু মানে শনিবার ছিল, শনিবারে আমার ছেলে মেয়ের স্কুল বন্ধ, তাই তো এই যে মানে ওরা যে বসে বসে টিভি দেখছিল মানে আর খাওয়া দাওয়া করেছে, বিছানার উপর বসে বসে অনেক ময়লা ফেলেছে। তো অনেক সময় দেখা যায় কি ওরা বিছানাতে টুকটাক করে খায়। তো এই যে অনেক ময়লা জমেছিল মানে এই যে আমার জিনিসপাতির উপরে, এগুলো একটু হালকা পাতলা মোছা দিলাম, দিয়ে যে ঘরটা একটু পরিষ্কার করে নেব। নিয়ে যেহেতু দুপুর হয়ে গেছে, এখন গোসল করে আসবে, গোসল করে খাওয়া দাওয়া করে নেব। তো দুপুর এখন গরমের সময় দেখা যায় কি কাম কাজ করতে গেলেও না অনেক শরীরটা ঘেমে অনেক কেমন যেন লাগে, অস্থির অস্থির লাগে, তাই তো মানে অনেক খারাপ লাগে। তো যাই হোক গোসল করে আসছি, এসে যে সবাই মিলে একসাথে মানে খাবার খেতে বসছে। আর আজকে ওর বাবা দেখি তাড়াতাড়ি চলে আসছে, আর সবাই মিলে একসাথে আমরা কিন্তু খেতে বসেছি। আর এই যে আমি লেবু নিয়েছি, লেবু দিয়ে কিন্তু কচু মানে তরকারি খেতে কিন্তু অনেক মজা। তো যাই হোক আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।